আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এক রহস্যময় চোরের ঘটনা সম্পর্কে। চলুন আমরা জেনে নিই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, এক রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ফিতরার খাদ্যশস্য যা দরিদ্রের মধ্যে বিতরণের জন্য জমা করা হইয়াছিল পাহারায় নিযুক্ত করলেন। গভীর রাতে এক আগন্তুক এলো এবং খাদ্যশস্য উঠাতে লাগলো। আমি তাকে ধরে ফেললাম এবং বললাম, আমি তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব। সে বলল, আমি একজন অভাবী লোক, আমার অনেক পোষ্য, আমি নিদারুণ কষ্টে আছি। আমি তাকে ছেড়ে দিলাম। ভোরে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম। তিনি আমাকে বললেন, হে আবু হুরায়রা, তোমার হাতে গত রাতে যে ব্যক্তি বন্দী হয়েছিল তুমি তার কি করলে? আমি বললাম, হে আল্লাহ রসুল, বন্দীটি তার নিদারুণ অভাব এবং বহু পোষ্যের কথা বলল, তাই আমি তার উপর দয়া করলাম, তাকে ছেড়ে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে মিথ্যা বলেছে, সে আবার আসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার কারণে আমি নিশ্চিত ছিলাম যে অবশ্যই সে আবার আসবে। আমি তার অপেক্ষায় রইলাম। ঠিকই সে আবার এলো, দুই হাতের কোষ ভরে খাদ্যশস্য উঠাতে লাগলো। আমি তাকে ধরে ফেললাম, বললাম, আমি তোমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব। সে বলল, তুমি আমাকে একবারও ছেড়ে দাও, আমি বড্ড অভাবী মানুষ, আমার পোষ্য অনেক, আমি আর আসবো না। এবারও তার উপর আমার দয়া হলো, আমি তাকে ছেড়ে দিলাম। ভোরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, আবু হুরায়রা, তোমার বন্দির খবর কি? আমি বললাম, হে আল্লাহর রসুল, সে খুবই অভাবী, বহু পোষ্যের কথা বলল, তাই আমি তার প্রতি দয়া দেখিয়ে তাকে ছেড়ে দিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে মিথ্যা বলেছে, আবারও সে আসবে। আমি বুঝলাম যে সে আবারও আসবে, তাই আমি তার অপেক্ষা থেকে আবারও তাকে ধরে ফেললাম এবং বললাম, তোমাকে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়েই যাব। এটা তিনবারের শেষবার, তুমি ওয়াদা করেছিলে আর আসবে না, এরপরও তুমি এসেছো। সে বলল, এবারও যদি তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে একটি একটি শেখাবো, সে আমলের মাধ্যমে আল্লাহ তোমার উপকার করবেন। তুমি শোয়ার জন্য বিছানায় গেলে আয়াতুল কুরসি পড়বে, তাহলে আল্লাহর তরফ থেকে তোমার জন্য একজন রক্ষী থাকবে। ভোর হওয়া পর্যন্ত তোমার কাছে শয়তান ঘেঁষতে পারবে না। আমলের কথা বলায় এবারও তাকে আমি ছেড়ে দিলাম।
ভোরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তোমার বন্দির কি খবর বা বন্দির কি হলো? আমি বললাম, হে আল্লাহ বা হে রসুল, সে আমাকে এমন আমল শেখাবে যা দ্বারা আল্লাহ আমার উপকার করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এবার সে সত্য কথা বলেছে, অথচ সে মিথ্যুক। তুমি কি জানো তুমি এই 3 রাত কার সাথে কথা বলেছ? আমি বললাম, আমি জানি না হে আল্লাহ রসুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে ছিল একটা শয়তান। সহিহ বুখারী শরীফ। অর্থ এবং উচ্চারণ সহ আয়াতুল কুরসি হল আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। অর্থ হলো, আল্লাহ তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী, তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না এবং নিদ্রাও নয়। আকাশ এবং পৃথিবীতে যা কিছু রয়েছে সব কিছুই তারই। কে আছে এমন যে তার কাছে তার অনুমতি ছাড়া সুপারিশ করবে? তাদের সামনে কি আছে এবং পিছনে কি আছে সবই তিনি জানেন, এবং তিনি যা ইচ্ছা করেন তা ছাড়া তারা তার জ্ঞানের কিছুই আয়ত্ত করতে পারে না। তার কুরসি আকাশ এবং পৃথিবীকে পরিবেষ্টিত করেছে এবং সেগুলো সংরক্ষণ করতে তার কষ্ট হয় না, এবং তিনি সর্বোচ্চ এবং মহান। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।